আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকাতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শর্ট বোরখা কালেকশন দেখিয়ে দেবো।
প্লাজোতে
কেউ চাইলে কোয়াড সেট হিসাবেও পরতে পারবে। তো ফার্স্ট আমরা শুরু করছি এই অলিভ কালারটি দিয়ে। এটার মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে। কাপড় থাকবে অরিজিনাল দুবাই চেরির মধ্যে, হাতে কিন্তু স্মোকি করা থাকছে। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে একটা প্যান্ট।
আচ্ছা, এই যে প্যান্টের লং থাকবে কত থেকে কত?
এই যে প্যান্টের লং থাকবে 38 40।
38 থেকে 40। ওকে, আর ড্রেসের বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
ড্রেসের বডি হচ্ছে 30 থেকে হচ্ছে 48 পর্যন্ত পেয়ে যাবেন। আর লংটা পেয়ে যাবেন হচ্ছে 40, 42, 44 পর্যন্ত।
40, 42, 44। কালার আছে অনেকগুলো, আর এটার সাথে ম্যাচিং একটা হিজাবও থাকবে।
হ্যাঁ, 80 বাই 30 হচ্ছে একটা হিজাব পেয়ে যাবেন।
এই যে দেখো, একদমই বড় সাইজের একটা হিজাব পাচ্ছ, 80 বাই 30 ইঞ্চির হিজাব থাকবে। প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল দুবাই চেরির মধ্যে থাকবে। কালার আছে এটার মধ্যে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
একা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1550 টাকা। যারা ইউটিউব দেখে নক দিবে তাদের জন্য অনলি 1350 টাকা থাকবে।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। ফ্রেন্ডস, ভাইদের কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, অনেকেই ভয় পাও।
যারা ঢাকার মধ্যে আছেন বা হচ্ছে শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ফুল বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়।
আচ্ছা, আর চাইলে তো ভিডিও কল করেও দেখে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু জাম টাইপ কালারের মধ্যে।
কালার আছে অনেকগুলা, প্রায় 13 থেকে 14টা কালার আছে।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস।
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
যেখানে অন্যান্য শপে 20 পিস 25 পিস নিলে হোলসেল প্রাইস দিয়ে থাকে, ভাইদের এখানে তোমরা যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছ।
আর এগুলোর সাথে আপনার প্লাজো থাকার কারণে আপনারা হচ্ছে এটা 2 পিস বা হচ্ছে বোরকা হিসেবেও ইউজ করতে পারবেন।
ওকে, নেক্সট একা থাকছে খুব সুন্দর একদমই লাইট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 1350 টাকা।
1350 টাকা।
নেক্সট আইটে দেখিয়ে দিব।
কালার অনেকগুলো আছে, সবগুলো কালার হচ্ছে দেখে শুনে তারপরে যেয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনার পছন্দের কালারটা নিতে পারবেন।
নেক্সট একা থাকছে, হ্যাঁ ঢাকার আপুরা, আমি বারবারই বলি যে ঢাকার আপুরা যারা আছে তারা সব ভিজিট করবে, শপে এসে দেখে শুনে আদার সব যাচাই করে তোমরা নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
আর কাপড়ের কোয়ালিটি হচ্ছে অরিজিনাল দুবাই চেরির মধ্যে পেয়ে যাবেন।
নেক্সট একা থাকছে, এইটা থাকবে মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এগুলো 100% তোমরা কোয়ালিটি ফুল কালেকশনই পেয়ে যাচ্ছ ভাইদের শপে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এটাও মাশাআল্লাহ, প্রাইস সেম।
জি,
নেক্সট আইটা দেখে, এটা আসলে তোমরা শর্ট বোরখা হিসেবে পরতে পারবে, আর হাতে স্মোকি করা থাকছে, অনেক বেশি সুন্দর, রাফ ইউজ করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, অলিভ কালারের মধ্যে পাচ্ছ।
অলিভ কালারের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বরকাতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।